এই প্রথমবারের মতো আমি এই স্পিড বোটগুলো দেখলাম। তারা স্পিড বোট নিয়ে ওই উপর দিয়ে গাড়ি যাচ্ছে। ব্রিজটা খুবই সুন্দর আসলে, দেখার মতো। এখানে আসলে মনটা ভালো হয়ে যায়, বাসার কথা মনে পড়ে যে পরিবার সহ আসছিল তারা, এই স্পিড বোটেই, এই নৌকা দিয়েই ঘুরেছে তারা। খুবই ভালো লাগে আসলে সত্যিকার অর্থে। এখানে ওই যে বাড়িঘর দেখা যাচ্ছে খুব পাহাড়ের কোনায় কোনায়, এগুলো কিন্তু উঁচু পাহাড়, পাহাড়ের উপরে।